Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. আজকে আমাদের রেসিপি হলো শিলে বাটা kulmakha। শিলে বাটা কুলমাখাটা কিন্তু অসাধারণ হয়েছিল। এটা আমাদের এই বছরের প্রথম kulmakha। আমরা কিন্তু এর আগেও কুল মেখেছি, কিন্তু এই রকম স্টাইলে না। এবার কিন্তু আমরা তেঁতুল দিয়ে মেখেছিলাম কুলটা। এই কুলগুলো আমি আমার কলেজ থেকেই নিয়ে এসেছিলাম। কলেজে খুব সুন্দর অনেক রকম গাছ আছে, কিন্তু কুলগুলো আগে পাকেনি। এবার কলেজ গিয়ে দেখলাম এত সুন্দর কুল পেকে গেছে, দেখে আর লোভ সামলাতে না পেরে টপাটপ ছিঁড়ে নিয়ে চলে এসেছি। কুলগুলোকে আমরা একটা একটা করে থেতলে নিয়েছিলাম যাতে কুলগুলো ছিটিয়ে না পড়ে। তারপরে আমরা আমাদের বাড়িতে থাকা পুরানো তেঁতুল দিয়ে নিয়েছি, আর একটু লেবু পাতা, আর একটা গাছ থেকে ছিঁড়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে নিয়েছিলাম। বিট লবণটা দিলে কিন্তু একটা আলাদা রকম স্মেল আসে। আর একটু লাল লাল ভাব করার জন্য আমরা একটু রেড চিলি পাউডার দিয়ে নিয়েছিলাম, আর সাথে দিয়ে নিয়েছিলাম একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগবে। কুলটা একটু টক টক ছিল আর সাথে চিনি, অসাধারণ জমে গেছিলো জিনিসটা, একদম টক মিষ্টি টক মিষ্টি একটা ভাব। এবার আমরা এগুলোকে সব খুব সুন্দর করে বেটে নিচ্ছি। মশলাগুলোই আমরা বেটে নিচ্ছি, কারণ কুল শিলে বাটলে কুলগুলো দেখছিলাম সব প্রায় পড়েই যাচ্ছিলো। ওই জন্য মশলাটা সুন্দর করে বেটে নিয়ে তারপর হাত দিয়ে কুলের সাথে মাখিয়ে নিয়েছিলাম। এত সুন্দর লেগেছিলো kulmakhটা, আমার বাড়ির আমার দিদির মেয়ে তো খেয়ে বলল, আন্টি আমাকে পরের দিনও কিন্তু মাখিয়ে দিতে হবে। আমি আবার ওর কথা মতো পরের দিন আবার ঠিক মাখিয়ে দিলাম। 3 দিন পর পর মাখা হলো এই kulmakhaটা, এত সুন্দর লেগেছিলো। ভিডিওটা দেখার জন্য thank you so much.